হাই সিনেমা বেবি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে কোনো মুভির কথা না, বাংলাদেশের একটি বাংলা নাটকের কথা বলবো, যেই নাটকটি দেখে তোমরা অনেক অনেক এনজয় করতে পারবে।
ছাদের রুমের দায়িত্ব নিল নাকি? আবার ব্যাচেলার টেচেলার ভাড়া দিয়ে দেবে না তো?
এজন্য সব নামিয়ে ফেললাম।
ভালো করছেন ভাইজান, যার কাছে বউ আর টিভি নাই হ্যার বাসা দিয়ে কি কাম? যেই হানে রাত সেই হানেই কাজ।
নাটকটির নাম হচ্ছে আমি এখানেই থাকবো। এটি একটি ফ্যামিলি ড্রামা লাভ স্টোরি নাটক।
কেমন পরিবারের ছেলে যে রাস্তায় বসে থাকে?
বাবা, ও খুব ভালো পরিবারের ছেলে।
নাটকটি আপনারা না দেখলে দেখে নিতে পারেন, নাটকটি ইউটিউবে পেয়ে যাবেন। আমি আবার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে তোমরা দেখে আসতে পারো।
কি হয়েছে এখানে?
ওই যে দেখেন ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
নাটকটি তোমরা না দেখলে দেখে নিও, নাটকটি 100-এ 100 নাটকের গল্পটি। আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম মাসুদ রানা। আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।